মার্চের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে Zee Bangla য় শুরু হতে চলেছে দুটি নতুন Serial. দুর্গামণি ও বাঘমামা শুরু হচ্ছে আগামী 3রা মার্চ থেকে। অন্যদিকে চিরদিনই তুমি যে আমার শুরু হতে চলেছে আগামী 10ই মার্চ থেকে। পরপর দুই সপ্তাহে দুটি ধারাবাহিক শুরু হবে Zee Bangla য়। তবে শুধু এই দুটি Serial নয়, আরও একটি নতুন ধারাবাহিকও আসছে খুব শীঘ্রই। নিমফুলের মধু শেষ হচ্ছে এমন গুঞ্জন তো দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে। নায়ক রুবেল দাস ইতিমধ্যেই শেষ করেছেন শুটিং। গত 22শে ফেব্রুয়ারি নিমফুলের মধুর শেষ শুটিং সেরেছেন পর্দার সৃজন। আর এই সেটে যাবেন না তিনি। শেষ দিনের শুটিংয়ে তাই মন ভার, চোখে জল অভিনেতার। যদিও বিরতি নেবেন না তিনি। সৃজিত রায়ের আসন্ন ধারাবাহিকে নায়ক রূপে দেখা মিলবে তাঁর। ইতিমধ্যেই 21শে ফেব্রুয়ারি নাকি প্রোমোশুট হয়ে গিয়েছে সেই নতুন সিরিয়ালের। এবার এই নতুন ধারাবাহিক নিয়ে সামনে এলো বড় খবর। যেমনটা জানা গিয়েছে, আসন্ন এই সিরিয়ালের নাম হতে চলেছে Tui Amar Hero. প্রধান চরিত্রে রুবেলের বিপরীতে থাকবেন Mohana Maiti. রুবেল ও মোহনা ছাড়াও এই সিরিয়ালে দেখা যাবে ময়না ব্যানার্জি, সৌমি চক্রবর্তী, শ্রীতমা বৈদ্য প্রমুখকে। এই নতুন সিরিয়ালের প্রোমোশুট গত 22শে ফেব্রুয়ারি হয়ে গেছে এবং গতকাল অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বুধবার থেকে শুরু হয়েছে নতুন এপিসোডের শুটিং। তাই ধরে নেওয়া যায় যে মার্চের শেষে অথবা এপ্রিলের শুরুতেই আসতে চলেছে অভিনেতা রুবেল দাসের নতুন Serial.